সালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ইনসান আলী। আমার বাসা গলেয়াকান্তমণি, জেলা পঞ্চগড়। আমি একজন ডিগ্রি প্রথম বর্ষের ছাত্র। আমি বিগত 3 বছর ধরে সোনালিকা ট্রাক্টর দিয়ে আমি আয় রোজগার করতেছি। আসলে আমি ট্রাক্টর কিনবো এরকম আমার ইয়া ছিল না, তবে মনের মধ্যে ছিল যে আমি একটা ট্রাক্টর কিনবো, আশা ছিল। ট্রাক্টর কেনাটা আমাদের ফ্যামিলির পক্ষ থেকে এত একটা সহজ ছিল না। চিন্তা ভাবনা করে খুব কষ্ট করে ট্রাক্টর কিনি এবং এই ট্রাক্টর দিয়ে আমি স্বাবলম্বী হই। আমি প্রথম অবস্থায় পাশের গ্রামের এক ভাইয়ের কাছ থেকে সোনালিকা ট্রাক্টর চাষের জন্য নিয়ে আসি, যে দেখার জন্য এই ব্যবসায় লাভ কেমন। পরবর্তীতে আমি হিসাব নিকাশ করে দেখলাম ট্রাক্টর ব্যবসায় আসলে লাভ আছে বা লাভজনক। বাবার কাছে পরামর্শ করি যে বাবা একটা সোনালিকা ট্রাক্টর কিনতে যাচ্ছি। তখন আমার বাবা বলল যে আমাদের তো সেরকম পুঁজি নাই যে এত আমি একটা ট্রাক্টর কিনবো।
প্রথম অবস্থায় আমার ছেলে একটা গাড়ি নিয়ে আসে কন্ট্রাক্টে। এই কন্ট্রাক্ট নেওয়ার পরে সে একটা ভালো পয়সার মুখ দেখে এবং পরবর্তীতে সে ইয়ে করে, একটা প্ল্যান করে গাড়ি নেওয়ার। সে আমাকে বলে যে আব্বা আমাকে একটা গাড়ি নিয়ে যায়। আমার তো সেমন পুঁজি ছিল না, ওর একটা গাভী ছিল, সেটা বিক্রি করে আবার আমার কিছু আবাদি জমি ছিল, সেই জমিগুলো আমি বন্ধক রেখে তাকে একটা গাড়ি, সোনালিকা গাড়ি নিয়ে কিনে দিই।
আগে আমাদের ফ্যামিলির অবস্থা সেরকম ভালো ছিল না। সোনালিকা ট্রাক্টর কিনে আনে আমি ইনশাল্লাহ খুব ভালো আছি এবং আমার পরিবারে দুর্দিন শেষ, আমরা খুব ভালো চলতেছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
এই গাড়ি প্রায় 80% সংসারের পেছনে সে ব্যয় করে এবং এই অল্প বয়সে সে এই প্ল্যানিংটা করে, এর জন্য আমরা খুব আনন্দিত।
আমার যে জমিগুলো বন্ধক দেওয়া ছিল এই ট্রাক্টর কেনার জন্য, এই ট্রাক্টর চালায় আমি এই জমিগুলো ছুটিয়ে নিয়ে আসছি। এত অল্প বয়সে আমি এত দূর যে এগিয়ে যাব আমি কোনোদিন ধারণা করতে পারিনি। আমার বাবা মা আমাকে নিয়ে খুব খুশি। আমার সফলতা পাওয়ার কারণ একমাত্র আমার আত্মবিশ্বাস। আমি সবসময় আত্মবিশ্বাসী ছিলাম। মনের ইচ্ছা থাকলে অল্প বয়সে পরিবারের দায়িত্ব নেওয়া সম্ভব। সোনালিকা ট্রাক্টরের মতো এত ভালো ট্রাক্টর দেওয়ার জন্য ACI মোটরসকে ধন্যবাদ।